বর্তমানে সান্ডা ভাইরাল। এই ছবিগুলা ফেসবুক, ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। আপলোড করার সাথে সাথেই মিলিয়ন মিলিয়ন ভিউ হিট করে। আপনারা কিভাবে এই সান্ডা হাতে ছবি editing করবেন সেই প্রসেসটা, সেই সিস্টেমটা দেখাবো। তার আগে এই পেজটাকে ফলো করে পাশে থাকুন, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রত্যেক দিন আপলোড করা হয়।
সান্ডা দিয়ে ছবি editing করার জন্য যে কোনো একটি সার্চ ইঞ্জিনে যেতে হবে। গুগলের উপর একটা ক্লিক করলাম, তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা সার্চ বক্সের উপর লিখবেন উইগো কাপ। উইগো কাপ লেখার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটার উপর একটা ক্লিক করবেন। আপনাদেরকে জিমেইল দিয়ে সাইন ইন করতে হতে পারে, আপনারা সাইন ইন করে নেবেন। তারপর এখানে প্রথম যে সাকিব আল হাসানের ইমেজ দেখতে পারবেন সেটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার পর একদম নিচে চলে আসবেন। তারপর আপনারা দেখতে পারবেন এখানে লেখা রয়েছে সান্ডা photo_editing, তার নিচে একটি প্রম্পট লেখা রয়েছে। এই প্রম্পটটি আপনারা কপি করে নেবেন। কপি করার পর আপনারা এখানে নিচে দেখতে পারছেন লেখা রয়েছে সান্ডা photo_editing AI। আপনারা এটার উপর ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, এখন আমি সরাসরি এই অ্যাপসে চলে যাব। এখানে দেখতে পারবেন আপনারা গ্যালারির লোগো রয়েছে, সেটার উপর ক্লিক করে গ্যালারি থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ফটোটি সিলেক্ট করে নেবেন। ফটো সিলেক্ট করার পর আপনি যেই প্রম্পটটি কপি করেছিলেন সেটি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর নিচে দেখতে পারবেন সেন্ড বাটন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। তারপর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, অল্প কিছু সময়ের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত সান্ডা ছবিটি editing হয়ে আসবে। দেখতে পারবেন এখানে লেখা রয়েছে সান্ডা photo_editing, তার নিচে একটি প্রম্পট লেখা রয়েছে। এই প্রম্পটটি আপনারা কপি করে নেবেন। কপি করার পর আপনারা এখানে নিচে দেখতে পারছেন লেখা রয়েছে সান্ডা photo_editing AI। আপনারা এটার উপর ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, এখন আমি সরাসরি এই অ্যাপসে চলে যাব। এখানে দেখতে পারবেন আপনারা গ্যালারির লোগো রয়েছে, সেটার উপর ক্লিক করে গ্যালারি থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ফটোটি সিলেক্ট করে নেবেন। ফটো সিলেক্ট করার পর আপনি যেই প্রম্পটটি কপি করেছিলেন সেটি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর নিচে দেখতে পারবেন সেন্ড বাটন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। তারপর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, অল্প কিছু সময়ের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত সান্ডা ছবিটি editing হয়ে আসবে।